আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আগামী 10ই অক্টোবর আমাদের এনআইডি কার্ডের মধ্যে যতগুলো সিম রয়েছে, সবগুলো সিমের মধ্যে থেকে মাত্র 10টি সিম আপনার নিবন্ধনে রাখতে পারবেন। বাকি সিমগুলো আপনার মালিকানা থেকে অটোমেটিক্যালি চলে যাবে। এটা অনেকদিন থেকে বাংলাদেশ সরকারের পরিকল্পনা। আপনি যদি 10টা সিমের অতিরিক্ত সিম রাখেন, তাহলে আপনার কাছ থেকে অটোমেটিক্যালি আপনার এনআইডি কার্ড থেকে সেটা চলে যাবে মালিকানা। সো এটার জন্য আপনার করণীয় কি? আপনার অব্যবহৃত সিম থাকে কিংবা 10-এর অধিক সিম থাকে, তাহলে সেই সিমগুলো হয়তো রিপ্লেস করুন, নয়তো আপনার মালিকানা পরিবর্তন করুন, নয়তো আপনার সিমগুলো ডিঅ্যাক্টিভেশন করে দিন। সেগুলো কোথায় পাবেন? আপনি যদি আপনার নিকটস্থ হেল্পলাইন সেন্টারে, আপনার রবি হোক, বাংলালিংক হোক, টেলিটক হোক, এয়ারটেল হোক, আপনার নিকটস্থ হেল্পলাইন সেন্টারে যখন যাবেন, আপনি সেই সবগুলো সিমের মালিকানা ডিঅ্যাক্টিভেশন করতে পারবেন। আবার চাইলে রিপ্লেসমেন্টও করতে পারবেন, আবার চাইলে আপনি মালিকানাও পরিবর্তন করতে পারেন। এবং আসুন জেনে নিই মালিকানা পরিবর্তন না করলে আপনার কি কি হতে পারে। এই যে মনে করেন আমাদের অনেকের সিমের মধ্যে রয়েছে বিকাশ, নগদ থেকে উপায়, আরো বিভিন্ন রকমের ওয়ালেট। এই অনলাইন ওয়ালেটগুলো আপনি যদি অ্যাক্টিভেশন রাখতে চান, তাহলে নিশ্চয়ই আপনার মালিকানাধীন সিমের মধ্যে রাখতে হবে। অন্যথায় অন্যান্য সিমের মালিকানার মধ্যে যদি থাকে, অন্যান্য এনআইডি কার্ডের মালিকানায় যদি আপনার সিমটা থাকে, তাহলে সেই মালিকানাটা আপনার কাছ থেকে অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে এবং সে আপনি অনলাইন ওয়ালেট, বিকাশ, নগদ কিংবা অন্যান্য ওয়ালেট যেগুলো আছে সেগুলো থেকে মালিকানা হারাবেন। এবং আরো হতে পারে আপনার সন্তানের স্কুলের ফি থেকে শুরু করে আরো অন্যান্য আপনার ব্যাংকিং সেবার মধ্যে শুরু করে আরো অনেক কিছু থাকতে পারে, সে সবগুলো আপনার মালিকানা হারাবেন। সেজন্য বলছি, আপনি আগামী 10 অক্টোবরের মধ্যে সেই দায়িত্বটুকু নিয়ে আপনার মালিকানাধীন যেগুলো সিম রয়েছে সেই সিমের 10টা সিম শুধুমাত্র বেছে বেছে রেখে বাকিগুলো ডিঅ্যাক্টিভেশন করে দিতে পারেন। আদারওয়াইজ যে কোনো সময় আপনার সিমের মালিকানা আপনি হারাতে পারেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।